কত রকম ষড়যন্ত্র, আমি এখান থেকে এবার যাবো না। আমার পরীক্ষা দিয়ে আমি সার্টিফিকেট বাধা দিয়ে খাবো।
রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করতে গিয়ে হঠাৎ আক্রমণাত্মক হয়ে উঠেছেন শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। ৩১ আগস্ট সকাল 10:15টার দিকে রাকসুর কোষাধ্যক্ষ কার্যালয়ের সামনে বারান্দায় রাখা একটি চেয়ার ভাঙচুর করেছেন তারা। পরে রাকসু ভবনের ফটকে তালা ঝুলিয়ে দেন।
আমার বিশ্ববিদ্যালয়ে খাবারের সঠিক মান নাই, শুধু ছাত্রদের ডিভাইড করার জন্য কত রকম ষড়যন্ত্র। আমি এখান থেকে এবার যাবো না। আমার পরীক্ষা দিয়ে আমি সার্টিফিকেট বাধা দিয়ে খাবো।
ওখানে একটা মবের সৃষ্টি হয়েছে এবং ছাত্রদল ওখানে ঘিরে রেখেছে। সাধারণ শিক্ষার্থীরা সেই জায়গাটাতে প্রতিবাদ জানাতে যেয়ে অতিরিক্ত গরম এবং তাদের চাপের কারণে সাধারণ শিক্ষার্থীরা অসুস্থ হয়ে গেছে। আমরা দেখতে পেলাম আমার বন্ধু সিফাত, তার পরবর্তীতে মাহায়ের এবং আলভি অসুস্থ হয়েছে এবং তাদেরকে মেডিকেলে নিয়ে যাওয়া হলো।
এমন পরিস্থিতিতে নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ বন্ধ হয়ে গেছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, প্রথম বর্ষের নবীন শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হলে এই তফসিল বাতিল করতে হবে। নবীনদের এখনও হল সংযুক্তি ও আইডি কার্ড সম্পন্ন হয়নি। এটি সম্পন্ন করতে আরও সময় প্রয়োজন।
আমি যথেষ্ট চেষ্টা করলাম, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন যে আমি দুই গ্রুপের মাঝখানে গিয়ে একাধিকবার গিয়ে দুই গ্রুপকে নিবৃত করার চেষ্টা করলাম। বললাম, এক গ্রুপকে বললাম তোমাদের যা দাবি আছে সেটা আন্দোলনের জন্য আমি কথার আলোচনার প্রেক্ষাপট তৈরি করে দিচ্ছি, আমি বলছি তাদেরকে মেসেজ পাঠানো। আর এক গ্রুপকে বললাম যারা মনোনয়নপত্র নিতে চাচ্ছে তবে সময় যদি নাও থাকে সময় বাড়াই দেওয়া হবে, তাই না? এটা এমন কিছু নাই, এখানে দুই গ্রুপই মুখোমুখি, কেউ সরছে না।
একটা কেন আরো হাজারটা দাবি আসতে পারে, কিন্তু সেই দাবিটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় হলে মানে ভালো হয়। তো আমরা এইটার কারণে এখন আমাদের ফর্ম বিতরণ বন্ধ আছে এবং আমরা নির্বাচন কমিশন প্রশাসনকে আমরা জানিয়েছি।
এদিকে বেলা 10:30টার দিকে ছাত্রদলের কর্মসূচির সঙ্গে সংহতি প্রকাশ করেছেন University Teachers Association of Bangladesh UTAB Rajshahi বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষকেরা। এর আগে সকাল 9:30টার দিকে ছাত্রদলের নেতাকর্মীরা বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম অডিটোরিয়ামে রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকারের দাবিতে অবস্থান কর্মসূচি শুরু করেন। বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল বেশ কিছুদিন ধরে ৫ দফা দাবি জানিয়ে আন্দোলন করে আসছে। অন্য দাবিগুলো নির্বাচন কমিশন মেনে নেয়ার আশ্বাস দিলেও প্রথম বর্ষের নবীন শিক্ষার্থীদের ভোটাধিকারের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। নবীন শিক্ষার্থীদের ভোটাধিকারের দাবিতে এর আগেও তারা ২ দিন বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন।
আমরা ছাত্রদের নিয়ে রাজনীতি করি, সেখানে ভোটাধিকার হরণ করা হবে, ছাত্রদল সেখানে দাঁড়াবে না, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে না, এটা ছাত্রদল কখনোই, এই ছাত্রদল আমরা করি না। আমরা ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে সকলকে নিয়ে রাকসু নির্বাচন ছাত্রদল সবসময় অংশগ্রহণ করেছে, করবে এবং উৎসব মুখরের যে কোনো কাজ ছাত্রদল সকল প্রশাসনের সাথে থেকে করবে।
এসব কর্মসূচির মধ্যেই ২৮ আগস্ট রাকসু ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে অংশ নিতে ২৮টি পদে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। দলটির সূত্রে জানা যায়, কেন্দ্রীয় সংসদ নির্বাচনের ২৩টি পদে এবং সিনেটের ৫টি পদে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে।